Jungle. Audio Jungle.
এবার ক্ষমা চেয়ে পদত্যাগের ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন। দায়িত্ব পাওয়ার পঞ্চম দিনের মাথায় পদত্যাগের ঘোষণা দেন। গত 2 দিন ধরে বিতর্কিত মন্তব্যের কারণে ছাত্র জনতা রাস্তায় বেরিয়ে পড়ে। ছাত্র জনতা বলেন, আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করায় শেখ হাসিনাকে হত্যার স্বীকৃতি দেয় এই ব্রিগেডিয়ার জেনারেল। এজন্য উপদেষ্টা পদ থেকে তাকে বহিষ্কারের হুমকি দেওয়া হয়। এদিকে নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা প্রার্থনা করেন সাখাওয়াত হোসেন। এদিকে আওয়ামীপন্থী কোনো উপদেষ্টা বক্তব্য দিলে তাকে কঠোর হস্তে দমন করা হবে বলে জানান ছাত্র উপদেষ্টারা। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভারতীয় গোয়েন্দা রয়ের সাথে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের সরাসরি সম্পর্ক রয়েছে।